মর্নিং বন্ধুরা, রাধে রাধে। কেমন আছো? আশা করি নিশ্চয়ই তোমরা খুব ভালোই আছো। আর আমার গোপুসোনা দেখো, আমার গোপুসোনা খুব ভালো আছে। আমার দুই গোপুসোনা এখন ঘুমোচ্ছে। আর এদিকে ফ্যানটা চলে চলছে এখনও। এখন বাজে এখন সাড়ে পাঁচটা বাজে। তবে আমি তোমার ওদেরকে মানে তুলবো, আমার বেলাও হয়ে যাচ্ছে। আমি উঠে পড়েছি তাড়াতাড়ি, স্নান টান করে দিয়ে রেডি। আর গপুকে স্নান করাবো, তারপরে আমি আবার দোকানে যাব। তাই জন্য তোমাদের কাছে একটা ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে এলাম, তোমরা দেখতে থাকো আমার আজকে মিনি ব্লগ। আজকে গোপালকে স্নান করাবো আর একটু ছোটো পুজো করব, পুজো করে তোমাদেরকে দেখাবো। দেখতে থাকো আমার মিনি ব্লগ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। রাধে রাধে। এই দেখো আমার পেয়ারা সা বাচ্চা, মেরে পেয়ারা সা বাচ্চা, মেরে ছোটা সা বাচ্চা, মেরে ছোটা সা লাল্লা উঠে পড়েছে ফ্যানের তলা। দেখো ফ্যান নিয়েই বসে আছে, প্রচণ্ড গরম, উঠতেই চাইছে না, ফ্যান ছেড়ে একদম উঠতে চাইছে না। তবে এখন স্নান করাবো ওদেরকে, স্নান করিয়ে সেবা দিয়ে তারপরে আমি দোকানে যাব। এটা ছোটা সা কানা, মানে ছোটা সা কানা। আমার তো একদম মানে কি বলবো, ঘাঁটতে প্রচণ্ড ইচ্ছে করে ওদেরকে, মানে এত চটকাতে ইচ্ছে করে, শুধু সময় পাই না বলে বাধ্য আমি দোকানে চলে যাই, নাহলে আমার ওদেরকে তো গোলুমুলু করতে ইচ্ছে করে। আমার গোপুসোনার স্নান হয়ে গেল, এবার আমার গোপুসোনার সেবা নেবে, তারপরে আমি দোকানে চলে যাব। আজকে আমি গোপুসোনাকে কিছু বেশি কিছু পরাবো না, আজকে প্রচুর গরম পড়েছে, প্রত্যেক দিনই গরম পড়ছে, আজকেও তেমন সেরকম গরম প্রচুর, ওই জন্য হালকা ফুলকো কিছু একটু পরাবো, বেশি কিছু ভারী জিনিস পরাবো না বা ভারী জামা পরাবো না, ওই জন্য হালকা জামাগুলো ওকে পরাবো। এমনি ওপরে কুর্তি, এমনি ঘাগরাটা পরিয়েছি, ওপরে দেখো এখানে একটা ইয়ে থাকে, সেটা আমি পরাচ্ছি না, প্রচণ্ড গরম আর নিজেদেরই অস্বস্তি করছে। আর গোপুসোনা তো আমার আরও বেশি কষ্ট পাবে, যেহেতু ঘরের ভেতরেই বসে থাকে, আমরা তো একটু বাইরে বেরোই, তো ও তো বাইরে বেরোতে পারছে না, খুব গরম, তাই জন্য আমি ওকে কিছু হালকা ফালকা কিছু পরিয়ে দিচ্ছি। এই যে আমার বড় গপু কমপ্লিট সাজার, এবার ছোটো গপুকে আমি সাজাবো। আর ছোটো গপু কীরকম বসে আছে দেখো। আমি ছোটো গপুকেও হালকা পরিয়েছি জামা, একটা সুতির জামা পরিয়েছি, ওপরে ওপরে ওই যে ঘাগরা টাইপের থাকে ওটা আমি পরাচ্ছি না, প্রচণ্ড গরম তো সহ্য করতে পারবে না, ও ছোটো বাচ্চা, ও ছোটো বেবি আমার, তাই জন্য খুব গরম, আমি তাই জন্য ওকে হালকা ফুলকা কিছু পরাচ্ছি। আমার ছোটো সোনা, আমার নয়নের তারা, আমার একদম কি বলবো ছোট্ট বেবি আমার।
এইদিকে চন্দনের টিপ পরে দিলাম। আমার বেবির কমপ্লিট সাজা, আমার মাধব সোনারও কমপ্লিট সাজা, চন্দনের টিপ পরে দিলাম। ব্যাস, আমার মাধব সোনাকে কেমন লাগছে তোমরা বলো, আর আমার ছোট্ট বেবিকে সোনাকে কেমন লাগছে তোমরা বলো। আর আমার এই মিনি ব্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে করো, আমাকে এভাবে সাপোর্ট করো সবাই। আমার সবাইকে ঠাকুরের সবাই সব ঠাকুরকে ফুল দেওয়া হয়ে গেছে। এই দেখো সব ঠাকুরকে আমি ভোলে বাবাকেও জল ঢেলে দিয়েছি, পুজো করে দিয়েছি, মানে ফুল দিয়ে দিয়েছি। এবার আরতি করার পালা। রাধে রাধে বন্ধুরা, দেখো আমি আজকে পুজো করলাম, তবে আমি সবটা দেখাতে পারলাম না, কেন আজকে দোকানে পার্টি চলে এসেছে, তাই আমি পুজো ঠিক মতন আজকে তাড়াতাড়ি করতে করে দিয়েছি। তোমাদেরকে পুরোটা আমি ভিডিও দেখাতে পারলাম না। এই দেখো আমার গোপুসোনা বসে আছে। যাই হোক, এটা পুজো করে দিয়েছি ঠাকুরকে, কিছু করার নেই, আমি তো দোকানে যাই, ব্যবসা করতে হয়, তাই জন্য আমি ঠিক মতন তোমাদেরকে ভিডিওটা দেখাতে পারলাম না। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আমার গোপুসোনাও ভালো আছে, তোমরা ভালো থেকো। তোমাদের গোপুসোনাকে কেমন পুজো করলে সেটাও আমাদেরকে ভিডিও শেয়ার করো, ঠিক আছে? ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।